ভাই, চট্টগ্রামে যে এত সুন্দর সুন্দর প্লেস আছে তা আমি এখানে না আসলে কখনোই জানতাম না। হুট করে আব্বু আর আম্মু প্ল্যান করলো আজকে অফ ডে, আজকে আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Sumaiya, welcome to my another video. তো আজকে আমরা কোনো প্ল্যানিং ছাড়াই হুট করে এসে গেলাম বোট ক্লাবে। বোট ক্লাব সম্পর্কে আমি কিছু কিছু নেটে ভিডিও দেখছিলাম, তাই ভাবলাম যেহেতু যাবো কোথাও একটা ভালো জায়গায় যাওয়া যায়। তো বোট ক্লাবে ঢুকেই কিন্তু সবার প্রথম টিকিট কাটা লাগে। তো আমি কিন্তু এখানে গিয়ে খুব একটা ক্লিপ নিতে পারিনি, যদ্দূর নিছি তাই আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তা আমি শুনছিলাম এটার আশেপাশে নাকি এয়ারপোর্ট আছে বিধায় এখানে প্লেন আসা যাওয়া খুব ইজিলি ভাবে দেখা যায় আর খুব সুন্দর লাগে নাকি দেখতে। তো আমরা ঢুকেই কিন্তু এরকম একটা প্লেন দেখছিলাম, জিনিসটা আসলে অনেক বেশি জোস লাগছিল আমার থেকে। শুনলাই তো কি পরিমাণে সাউন্ড। তো যাই হোক, দেন আমরা সামনে আরও হাঁটতেছিলাম অ্যান্ড কিছু দূরেই তো দেখতে পারতেছো যে বাচ্চাদের খেলার বিভিন্ন আইটেম ওইখানে আসছিল, ইভেন অনেক বড় বড় বোর্ডও ছিল। তো আমরা ভাবলাম আগে না হয় ওইখানেই যাওয়া যাক, দেন অন্য অন্য জায়গায় ঘোরা যাবে। এইদিকে এই যে বিল্ডিংগুলো দেখতেছো, আমি জানি না এগুলা কি বা এখানে কি করে, বাট আমার কাছে এই সাইডটা বেশি জোস লাগছিল। এই মাঝে আমি আর আমার বোন এদিকে রং ঢং করতে দেখি আমার বাবা মা আমাদেরকে ফেলাই আরো সামনে চলে গেছে, তাই আমি ওকে বকতেছিলাম তাড়াতাড়ি হাঁট, পরে দেখা যাবে বকা একটা শুনে আমরা বসে আছি। তার মাঝে আমি তো মোবাইলটার সাথে যা যুদ্ধ লাগাই দিলাম, উল্টাই পাল্টাই মানে একটা অবস্থা শুরু করে দিছিলাম। তো এই সাইডটা হচ্ছে বাচ্চাদের খেলার প্লেস, এখানে বাচ্চারা অনেক বিভিন্ন ধরনের টয় আছে, এখানে খেলতে পারবে। আর এটা হচ্ছে ওইখানের একটা রেস্টুরেন্ট। অ্যাকচুয়ালি আমি এখানে বেশি খুব একটা ক্লিপ নিইনি, কজ আমার কাছে খুব বেশি আনইজি ফিল হচ্ছিল। তাই আমি বেসিক্যালি ওয়াশরুমের নাম দিয়ে এই সাইডটাতে আসছিলাম হেজাব ঠিক করতে, দেন দেখলাম এখানে কোনো মানুষই নেই, তাই ভাবলাম কিছু ক্লিপ নিয়েই নিই। তো এই যে কিছু ক্লিপ নিয়েই নিলাম আপনাদের জন্য। আর পিছনে তো আমার বোনের কথা নাই বললাম, ও পাগলের মতো যে কি করতেছে আমি নিজেও বুঝতেছি না। যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিউ, যখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। অ্যান্ড এই সাইডের ভিউটা আমার কাছে অনেক বেশি জোস লাগছে বলার বাহিরে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাইও। অ্যান্ড আল্লাহ হাফিজ।